সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। Muktadhara আরেকটি নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে 6টা। তো সকালে উঠে নিয়ে বা ছেলে মেয়েদের স্কুলে টিফিন করতে রান্নাঘর ঢুকে গেছি। আজকে টিফিনে করব একটু চিলি পনির আর একটু রুটি দিয়ে দেবো। আজ আর পরোটা করবো না, চিলি পনিরের সঙ্গে চিলি সয়াবিন হোক পনির হোক আর রুটি টুটি খেয়ে নেয়। দেখো আমাদের চিলি পনিরটাও বসিয়ে দিয়েছি। তারপরে ওদেরকে স্কুলে পাঠিয়ে আমি ওই পাশে চাটা করে তারপরে ঘর দোয়ার পরিষ্কার করে আর আমি চলে এলাম। আজকে বৃহস্পতিবার, তাই বাগানে চলে এলাম একটু আম পল্লব তুলবো। মা তুলেছে একটা আম পল্লব, কিন্তু সেরকম ভালো না, মানে খুবই ছোট আর সব পাতাগুলো দেখলাম একটু ছেঁড়া ছেঁড়া। তাই আমি নিজে বাগানে চলে এলাম আম পল্লব তুলতে। তো সেরকম জানো তো, সেরকম আম পল্লবগুলো অনেক উপরে উপরে, কাছে কাছে যে আম পল্লবগুলো আছে সেগুলো মোটামুটি সব অমনি ছেঁড়া ছেঁড়িই আছে। তার মধ্যে থেকেও একটা দুটো, একটা ভালো পেলাম, ওটা তুলে নিলাম। তারপরে আম পল্লব তোলার পর আমি একটু দুব্বাও তুলে নিচ্ছি। আজ তো দুব্বাও লাগবে, তাই একটু দুব্বাও তুলে নিলাম। এরপর আমি চান করতে যাব। সব ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে, এরপর চান টান করে পুজো করব। তারপর দেখো বন্ধুরা, কাল যে আমি গোপালের ড্রেসগুলো কেচে নিয়ে রোদে দিয়েছিলাম, সেগুলো তুলে রেখেছিলাম, কিন্তু এই বক্সটাতে ভরা হয়নি। এই বক্সটা আমি একটা নতুন পেয়েছি, মানে এই বক্সটাতে আমার একটা নতুন শাড়ি ছিল, অনেক দিন আগেই ছিল শাড়িটা, তো বক্সটা আমার রাখাই ছিল। তো আমি ভাবলাম যে বক্সটাতে কী করি কী করি, তখন মাথায় এলো যে গোপালের ড্রেসগুলো আমি এটাতে ভরে রাখতেই পারি, সমস্ত একসঙ্গে ধরে যাবে। ড্রেস, গামছা, তারপরে ঢাকা যা দিই ওটা, তারপরে মুকুট, বাঁশি, সমস্ত অনেক বড় বক্সটা আছে। তো ভাবলাম সমস্ত একসঙ্গে ধরে যাবে, বাইরে রাখার থেকে খুলে রাখার থেকে এটাতে ভেতরে ভরা থাকলে জিনিসটা নোংরাও হবে না, সেফও থাকবে, মানে নোংরা হবে না। তাই ভাবলাম যে এইটা ভেতরে ভরে নিয়ে রেখে দিই। তো ওই জন্য সকালে এগুলো নিয়ে বসে গেছি। আর এরপর এটা রেখে নিয়ে, আর সকালবেলা গোপালের বিস্কুটও এনেছিলাম, ওটা ওকে ডিবেতে কৌটোতে ভরে রাখবো, তারপরে চান করতে যাব।
তো চলো বন্ধুরা, আমার পুজো করাও হয়ে গেছে। পুজোটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যেহেতু আজকে তাড়া ছিল। আসলে আমার বরের শরীর খারাপ, তো শুয়ে আছে, খাবার দেওয়া হয়নি। ওকে জিজ্ঞেস করলাম, তো বললো আগে তুমি পুজোটা করে নাও তারপরে খাবো। তাই একটু তাড়া ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এই পাশে দেখো, তোমরা আজকে আমার নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমার আজকে ভিডিওটা কী হবে, আনবক্সিংয়েরই হবে। এটা আমি আজ ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। এটা আমি মানে কিছু জিনিস রাখা, জামা টামা রাখার জন্য, আমার ছেলের স্কুল ড্রেস রাখার জন্য। আমার ছেলের যেগুলো রাখি ইয়েতে ঝুড়িতে, ওগুলো খুব অসুবিধে হচ্ছে, একসঙ্গে সব ঘেঁটে যাচ্ছে। দিয়ে তখন ভাবলাম কিসে রাখি, তো ওই জন্য এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। তো 5-6 দিন আগে অর্ডার দিয়েছিলাম, দেখো চলে এসছে। এরপর এটাকে আমি সেট করব। তো আমার ছেলে বললো, মা তুমি যখন আনবক্সিং করবে তখন আমাকে ডাকবে, আমি সেট করে দেবো। তাই ওকে ডেকেছি, ওখানে সব খোলাখুলি করছে, ওই সেট করবে। তো চলো দেখি কেমন জিনিসটা এসছে।
আর জানো তো কি, এটা আমার এসে গেছিলো সকালেই, সকালে বলতে পারো দুপুরে 12টা 12:30 নাগাদ এসেছিলো, কিন্তু আমি এটা রেখে দিয়েছিলাম, আমি এটা খুলিনি। আমি জানি এটা আমার ছেলে আসবে তখনই খুলবো, কেননা এগুলো খুব পছন্দ করে। তাই দেখো স্কুল থেকে এলো প্রায় 2টোর সময়, এসে একটু ফ্রেশ হলো, চান টান করে খাওয়া দাওয়া করলো। তারপরে আমি আর আমার ছেলে দুজনেই এটা খুলতে বসে গেছি। তো দেখো কি সুন্দরভাবে একটা সেট করে দিল সব জিনিসই খুব সুন্দর করে। এটা হয়তো আমি পারতামও না, তো ও ভালো করে সেট করে দিয়েছে। দিয়ে আমি একটু জামা কাপড়ও রাখার চেষ্টা করলাম, মানে স্কুল ড্রেসগুলো ভরে দিলাম, আর ওপরেও কিছুগুলো জিনিস রাখলাম, তারপরে সেকেন্ডেতে ওরটা স্কুল ড্রেসগুলো রাখলাম। আর এই যে ওর নতুন জিনিস খুব ভালো লাগছে ওর এখন সাজিয়ে গুছিয়ে রাখা, তাই বলছে মা আমার স্কুলের জিনিসগুলো আমি তাও নিজেই সাজিয়ে গুছিয়ে রাখবো। তো দেখো belt, tray, sorry belt, tie, তারপরে I card, মোজা টোজা, সক্স টক্স সব একসঙ্গে ভরে রাখলো একটা ট্রেতে। দিয়ে তারপরে আমি ভাবলাম যে স্যান্ডো গেঞ্জিগুলো এক কাছে রেখে দিই, তাই স্কুল যাওয়ার সময় না খুব তাড়াহুড়ো হয়, কোথায় স্যান্ডো গেঞ্জি কোথায় ড্রেস, এক কাছে কিছু খোঁজা থাক, মানে এক কাছে থাকলে ও নিজের থেকেও জিনিসগুলো বার করে নিতে পারবে, তাই এগুলো এক কাছে আমি রেখে দিলাম। তারপর দেখো ওর ওটা ভালো লাগছে না, ওর মনের মতন পছন্দ হচ্ছে না, দিয়ে বলে দাও মা আমি নিজেই করে নিই। দিয়ে দেখো আবার নিচে বসে যাচ্ছে, দিয়ে আমাকে বলছে এটা করো এটা করো, দিয়ে ও নিজে আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে আমি ব্লগটি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন ভিউয়ার্স হচ্ছ তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কাল আবার চলে আসবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।